আল্লাহ তাআলা বলেছেন সূরা বাকারা একশো বাহান্ন নম্বর আয়াত, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ তাআলা বললেন তোমরা আমাকে স্মরণ করো, তাহলে আমি তোমাদেরকে স্মরণ করব। আল্লাহ বলছেন তোমরা আমাকে স্মরণ করো, তাহলে আমি তোমাদেরকে স্মরণ করব। আর তোমরা আমার শুকরিয়া আদায় করো, অকৃতজ্ঞ হইও না। শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে জীবিত রেখেছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে দুটি চোখ দিয়েছেন, কত সুন্দর করে দুটি হাত দিয়েছেন, নাক দিয়েছেন, কান দিয়েছেন, অল বডি হাত পা দিয়েছেন, কত সুন্দর করে চলাফেরা করছি। এই কারণে আল্লাহর শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। যার দুই চোখ নেই তার কি অবস্থা হচ্ছে আপনি একটু ভাবুন তো। যার একটি হাত আছে আরেকটি হাত নেই তার কি অবস্থা একটু ভাবুন তো। যারা আমার থেকে আরো নিঃস্ব গরিব অর্থ সম্পদের দিক দিয়ে, আপনি এটাই ভাবুন যে তার থেকে আল্লাহ আমাকে অনেক সুখে রেখেছেন। এর জন্য তো আলহামদুলিল্লাহ কৃতজ্ঞ প্রকাশ করতে হবে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, তাই না? এরপরে যদি দ্বন্দ্ব কলহ ফিতনা ফাসাদ যদি বাঁধে, এখানে ধৈর্য ধারণ করতে হবে। আপনি যদি আল্লাহ নিকট থেকে কোনো কিছু চাওয়ার থাকে, তাহলে কোনো মাজারে না চেয়ে, কোনো পীরের দরগায় না গিয়ে, কোনো বাবার নিকটে না চেয়ে চাবেন কার কাছে? আল্লাহর কাছে। কিসের মাধ্যমে? সলাতের মাধ্যমে। সূরা বাকারা একশো তিপ্পান্ন নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাক ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা সালাত এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে প্রার্থনা করো, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। যদি কোনো কিছু চাওয়ার প্রয়োজন হয়, চাওয়ার ক্ষেত্রে চেয়ে পাচ্ছি না এই তাড়াহুড়ো না করে আল্লাহর নিকটে চেয়ে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলো, ধৈর্য ধারণ করো, আর সালাতের মাধ্যমে আল্লাহর নিকটে চাও। কার কথা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা। তাহলে কোনো কিছু চাওয়ার প্রয়োজন হলে আল্লাহর নিকটে চাবো কিসের মাধ্যমে? সালাতের মাধ্যমে। কোনো পীরের কাছে নয়, কোনো মাজারের নিকটে নয়।